পুলিশের হেলমেট পরিয়ে নিরাপত্তা দিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে আহ আয়নাঘরের যে কারিগর ছিল সে কারিগরকে পুলিশের হেফাজতে অনেকে বলছিলেন যে আয়নাঘরগুলোকে বিলুপ্ত করে দেওয়া দরকার তবে আমি মনে করি এগুলোকে আরো কিছু সময় রাখা দরকার দর্শক শ্রোতা আয়নাগড় থেকে অনেকেই খুঁজে পাওয়া গেল অনেকেই আট বছর দশ বছর পর বেরিয়ে আসলো কিন্তু বিএনপি নেতা ইলিয়াস আলী এখন কোথায় আছে দর্শক শ্রোতা অবশেষে এ নিয়ে বেরিয়ে এলো কিছু গোপন তথ্য ইলিয়াস আলী আসলে কি তাকে মারা হয়েছে না তিনি এখনও জীবিত রয়েছে তা নিয়ে কিছু তথ্য বেরিয়ে এসেছে আমরা সেগুলো জানবো তো আরও কিছু বর্তমান যে চলমান পরিস্থিতির চলছে তা নিয়ে কিছু আপডেট রয়েছে যার কারণে সম্পূর্ণ ভিডিওটা নাটেন দেখতে চেষ্টা করবেন তো কথা নাম্বারে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমরা ছোট করে অনুরোধ আপনাদের প্রত্যেক মুহূর্তের আপডেট পেছন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেলিগুনটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে দর্শক কথা না বেরিয়ে চলুন আমরা আসলে ঘটনাটা বিস্তারিত দেখে আসি অনেকে বলছিলেন যে আয়না ঘরগুলোকে বিলুপ্ত করে দেওয়া দরকার তবে আমি মনে করি এগুলোকে আরও কিছু সময় রাখা দরকার এই আয়না ঘরগুলোতে যারা জেনেশনে একজন জীবিত মানুষকে পৃথিবী থেকে তার পরিবারের কাছ থেকে সরাই ফেলতো যে মানুষটা কি বাইচা আছে না ময়ূরে আছে তারকে জানা যা পড়াবো নাকি পড়বো না মানে একজন স্ত্রী কি তার জন্য অপেক্ষা করবে নাকি চলে যাবে তার লাইফের ডিসিশনটা কোনটা শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা ভিন্ন মত এই ইস্যুগুলোতে যারা এই কাজগুলো করেছেন আমি সেই কারণে বলি আয়নাঘর থাকা জরুরি আছে আজকে আপনাদেরকে আমি শোনাতে যাচ্ছি আয়নাঘরের ভেতর আসলে কি ঘর বিশেষ করে খুবই আলোচিত একজন ব্যক্তি ব্যারিস্টার আর মান গোলাম আজম সাহেবের ছেলে আপনারা জানেন তিনি তার কিছুটা তথ্য গতকালকে শেয়ার করেছেন এর আগে হালকা পাতলা করছিলেন বাট গতকালকে তিনি বলছিলেন ফুল ঘটনাটা বলছিল যে আমাকে আটকে রাখা হয়েছিল গোপন কারাগারে এই কারাগারে যারা থাকেন সেখানে তারা নিজেকে ছাড়া আর কাউকেই দেখতে পান না ভাবা যায় সরি গোলাম আজম না মির কাসেম সাহেবের ছেলে তো মির কাসেম সাহেবের ছেলে ব্যারিস্টার আরমানকে আটকে রাখা হয়েছিল জানালা বিহীন একটা রুমে তিনি বলছেন যে গোপন এই কারাগারের রক্ষীরা সারাক্ষণ উচ্চ শব্দে গান ছেড়ে রাখত এজন্য আজান শুনতেন না এবং বুঝতেও পারতেন না যে কখন কোন নামাজের সময় হয়েছে এছাড়া কত সময় আটকে আছে সেটিরও বোঝার উপায় ছিল না কিন্তু যখন গানের শব্দ বন্ধ হতো তখন বুঝতে পারতেন এই কারাগারে তিনি একানন আরও অনেকে আছেন কারণ পাশের রুমগুলো থেকে ভেসে আসত অন্যদের কান্না চিৎকারের শব্দ আপনার আরমান বলছেন যে অভিযোগে হওয়া তার বাবাকে ফাঁসি দেওয়ার কয়েকদিন আগে তাকে গুম করা হয়েছিল ওই সময় তিনি তার বাবার পক্ষে আইনি লড়াই লড়ছিলেন মিডিয়ায় প্রকাশ্যে বিভিন্ন কথা বলছিলেন তার বাবার বিচার নিয়ে বিভিন্ন অভিযোগ করছিলেন কিন্তু তিনি জানতেন না এই সকল কিছুর জন্য তার পরিণতি হবে আয়নাঘর তার বক্তব্য একদিন রাতে তারা আমার বাড়িতে হানা দেয় আমি কোনোদিনও ভাবতে পারিনি আবার বাবার মৃত্যুদণ্ড কার্যকরের কয়েকদিন আগে আমাকেই গুম করা হবে আমি তাদের বলতে থাকি আপনারা জানেন আমি কে আমাকে আমার মামলা চালিয়ে যেতে হবে পরিবারের পাশে থাকতে হবে তাকে গুম করার চার সপ্তাহ পর মীর কাশেম আলীর ফাঁসির দণ্ড কার্যকর করা হয় কিন্তু তিনি জানতে পারেন তা তিন বছর পর কারাগারের এক রক্ষী ভুলক্রমে তাকে জানিয়ে দেন তার বাবার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে সময়টা তিন বছর হয়ে গেছে নিজের মুক্ত জীবনের জন্য এই মুহূর্তে শিক্ষার্থীদের ধন্যবাদ দিয়েছেন আর তিনি বলছেন যে একটা নতুন বাংলাদেশ আসবে শুধু গুম নয় যে পরিবার গুমের ব্যাপারগুলো জানে না আসলে এগুলো না মানা যায় না দেখেন অনেকে বলেন যে তুই তো আওয়ামী লীগ তুই কি এখন বিএনপি হয়েছিস ভাই সারা জীবন আমি বিএনপি করবো না এটা মনে রাখেন বলে ভাই কেন করবেন না বিএনপি আপনার অপছন্দ না আমার এথিক্স আমারটা আমার কাছে আপনারটা আপনার কাছে কিন্তু আমার ভিতরে আপনার মতন একটা জিনিস নাই অতি চামচামি অতি চামচামি বোঝেন নাই যে দল একটা অন্যায় করলো সেটা আমার দল করলো দেখে সেটা জায়েজ আমারে যারা এতদিন বিএনপি ভাবতেন কেন ভাবতেন বা অনেকে ভাবতেন আমি জামাতের সমর্থক কেন ভাবতেন কারণ হচ্ছে কি যে আমার কথাগুলো ম্যাক্সিমামই যখন থেকে সোশ্যাল মিডিয়াতে কথা বলি তখন আমি চেষ্টা করি যতটুকু আমার কথা বলা যায় আমি আমার দল নিয়েই আমার ইউটিউব চ্যানেল ঘাটেন ফেসবুক পেজ ঘাটেন একশোর মধ্যে নিরানব্বইটা ভিডিও বাংলাদেশ সাথে যদি করছি সেগুলা হচ্ছে আমার দলেরই সমালোচনা কোন এমপির সমালোচনা কোন মন্ত্রীর সমালোচনা যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে অন্যায়গুলো দল করতে পারি কিন্তু বাংলাদেশকে এমন আমরা দেখতে চাই না বিএনপির সময় বিএনপি র্যাব করছিল কাল লাইগা আওয়ামী তো সেই র্যাব দিয়ে কিন্তু বিএনপি ফানা ফানা হয়ে গেছে আর আজকে যে আয়নাঘর তৈরি করা হয়েছে তো সেই জন্যই বলি যে এই আয়নার ঘরগুলো রাখা দরকার এই ঘরগুলাতে যাদের নির্দেশে ইনভেস্টিগেশন করা আবার সেটা শেখ হাসিনা হোক আমাদের সেনা সাবেক প্রধান হোক পুলিশের প্রধান হোক যাদের নির্দেশে একটা মানুষকে জীবিত আটটা বছর তার দুনিয়াটা কাইরে নেওয়া হইল সেটা মানা যায় না ভাই তাদেরকে আয়না ঘরে রাখাটা জরুরি অন্তত এরকম আট বছর দুই বছর তিন বছর যে পৃথিবী কেমন তুমি দেখো জানে না যে গোলাম আজম সাহেবের ছেলে আসলেন দেখেন তার বাবার রাজনীতির সাথে আমার দিমত থাকতে পারে দল আমার আলাদা হইতে পারে কিন্তু তিনি ঘরে আসলেন তার বউ চলে গেছে আসবে না আসবে আর আমরা লুটপাট ব্যস্ত দেখেন না দল ক্ষমতায় আসার খবরও নাই নির্বাচনের খবর নাই বিভিন্ন জায়গায় বিএনপি লুটপাট শুরু হয়ে গেছে না শুরু হয়ে গেছে নিজের নিজেরা কবাকুবি লেগে গেছে এইগুলোই হচ্ছে বাস্তবতা এগুলোই করবে লুটেরারা আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে লুটেরা সেকশনটাকে সরাইয়া ডক্টর ইউনুসের নেতৃত্বে যে সরকার আসছে পাঁচ বছর দশ বছর আগে যাওয়া উচিত না একটা পলিটিক্স কেমন হবে যদি তারা সেটা দেখাইতে পারে দশ বছর থাইকে দুইটা দলের দেখাই দেওয়া দরকার যে রাজনীতি এইভাবে করবা আমরা যারা দলগুলোর সাপোর্টার আছি দলের নাম ভাঙাইয়া ভাত খাই না ধান্দাবাজি করি না আমরা কিন্তু চাই না দল অপকর্ম করবে আর আমরা এগুলা জি হুজুর জি কর্ম পরিণতি আজকে সবাই ভুগতেছে আমাদের ভুগতে হচ্ছে না যাদের জন্য কথা বলছি তারাই আজকে এগুলা ওই সময় শোনে নাই এখন ভুগতেছে আরও ভুগবে বিএনপি ভুগছে আবার দেখেন ক্ষমতায় আসার আগে তো দর্শক আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক এখন আমরা পরবর্তী আরও একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু গোপন তথ্য জানতে পারবো দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি স্থানকে পুলিশের হেলমেট পরিয়ে নিরাপত্তা দিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে আয়নাঘরের যে কারিগর ছিল সে কারিগরকে পুলিশের হেফাজতে তার পুলিশের যে সেফটি রয়েছে সে সেফটি দিয়ে তাকে তোলা হচ্ছে এবং তুলে তাকে তাকে নিয়ে যাওয়া হচ্ছে আমরা একটু দেখানোর চেষ্টা করছি জিয়াল হাসানকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে আদালতের এজলাসে সেখানে পুলিশের পক্ষ থেকে দশ দিনের রিমান্ড আবেদন করা হবে এবং আমরা এর আগেও দেখেছি যে যাদেরকে ধরে নিয়ে আসা হচ্ছে গ্রেফতার করে তাদের পক্ষে কোনো আইনজীবী দাঁড়াচ্ছে না গতকাল কিন্তু থেকে গ্রেফতার করা হয়েছে তারপরে কিন্তু আজকে আদালতের কাছে তোলা হলো এবং আদালতে তোলার মধ্য দিয়ে তাকে তার কিন্তু রিমান্ড আবেদন করেছিলেন এবং আজকে কিন্তু তার আট দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে এবং একদিন তিনি রিমান্ডে থাকবেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং তার বিরুদ্ধে যে সকল অভিযোগগুলো আসছে সেই অভিযোগের কতটুকু সত্যতা রয়েছে তার কাছ থেকে হয়তো বা আরও গুরুতর কোনো তথ্য মিলবে বলে আমরা ধারণা করছি এবং এই মুহূর্তে তাকে আদালত থেকে বের করে কিন্তু যে গাড়িগুলোতে তাকে আনা হয়েছে সেই গাড়িগুলোর দিকে নেওয়া হয়েছে এবং সেই গাড়িগুলোতে করেই কিন্তু তাকে আবারও ডিবি হেফাজতে যেখানে রাখা হয়েছিল সেখানেই রিমান্ডের জন্য নেওয়া হবে কিন্তু সামনে বাই বাই

দর্শক আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমে আপনার মূল্যবান মাধ্যমে জানিয়ে দেবেন দর্শক কথা বলতে বলতে আমরা ভিডিও শেষে চলে এসেছি ভিডিও শেষ কবি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যালটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেলগনটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছাবে আপনার কাছে তো সব দিন শেষ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ